বন্যার ঝুঁকিতে গাজার ৯ লাখ বাস্তুচ্যুত মানুষ। গাজার ধ্বংসলীলা নিয়ে পৃথিবী যখন নীরব, তখন আসছে এক নতুন এবং চরম বিপদ। ইসরায়েলি বর্বরতার শিকার হওয়া ৯ লাখের বেশি বাস্তুচ্যুত মানুষের জন্য অপেক্ষা করছে আরেকটি ভয়াবহ চ্যালেঞ্জ। এই দুর্যোগ কেবল আকাশ থেকে আসছে না, বরং এর পেছনে রয়েছে সুপরিকল্পিত ধ্বংসের ইঙ্গিত। কি সেই নতুন আঘাত? ফিলিস্তিনের আবহাওয়া বিভাগের সতর্কতা, আগামী ২৪ ঘণ্টায় গাজা উপত্যকা এবং নিম্নাঞ্চলে আকস্মিক বন্যার আশঙ্কা। সমস্যা হল, এই অঞ্চলের পৌর কাঠামো এখন প্রায় সম্পূর্ণ অচল। পানির পাইপলাইন, পয়ঃনিষ্কাশন লাইন সবকিছুই ধ্বংসের মুখে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্রায় ৮৫% রাস্তাই ব্যবহারের অনুপযোগী। তারা বলছেন, ইসরায়েলি হামলায় পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়ায় সামান্য বৃষ্টিতেও সৃষ্টি হতে পারে বিপর্যয়কর বন্যা। এর ফলে হাজার হাজার তাঁবু প্লাবিত হওয়ার চরম ঝুঁকি রয়েছে। কিন্তু আসল কারণটি আরও গভীর। জ্বালানি সংকটের কারণে পয়ঃনিষ্কাশন স্টেশনগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এর অর্থ হল, যুদ্ধ ও বোমার আঘাত থেকে বেঁচে যাওয়া লাখ লাখ মানুষ এবার ড্রেনের নোংরা পানিতে ভেসে যেতে পারে। যুদ্ধ নয়, বরং এই পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ধ্বংস এবং জ্বালানি অবরোধই কি তবে গাজার মানবতার চূড়ান্ত কবর রচনা করবে? এই চরম পরিস্থিতিতে আন্তর্জাতিক শক্তিগুলোর নীরবতা কি প্রকারান্তরে এই ধ্বংসযজ্ঞকেই সমর্থন জানাচ্ছে?